আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা সূরাতুল বাকারা কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 150তম পর্বে এসে পৌঁছে গেছি। সূরাতুল বাকারা 168তম আয়াত আজকে আমরা বানান করবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করে দিই আজকের ভিডিওটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। ইয়া খারা জবর ইয়া, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়, এটাকে মদের হরকত বলে। তো এর উপরে দেখেন ঢেউ ঢেউ চিহ্ন রয়েছে, ঢেউ ঢেউ চিহ্ন, এইটা থাকলে তিন আলিফ লম্বা করতে হয়, এটাকে মধ্যে মুনফাসিল বলে। তো এই জায়গায় ইয়া তিন আলিফ লম্বা হবে। ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হা নুন জবর হান, নুনে মিমের তাসদিদ গুণা করা ওয়াজিব কালিফ, হান নুন আলিফ জবর না, জবর এবং পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান, না সিন পেশ সু, না সু, কাপ পেশ কু, লাম ওয়া পেশ লু, কুলু, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফে কালিফ টান, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, তো নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, এই জায়গায় জবর এবং পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান দিতে হবে। তো কুলু মিম্মা ফালাম জের ফিল, হামজা রা জবর আরদ জের দি, ফিল আরদি, হা জবর হা, লাম খরা জবর লা, হালা, লাম আলিফ দি জবর লাম, তয়া জবর তয়, ইয়া জের ই, তয়্যি। দেখেন তানবিনের পরে ত আসছে এক ফারক কর, তানবিনের পরে ত কি এক ফারক কর, অতএব এখানে ইখফা হয়েছে। এই তানবিনের উচ্চারণটাকে নাকের ভিতরে নিয়ে একালিফ গুণা করতে হবে। হালালান তাইয়্যিবান, এই ভাই ওয়াওকে ধরবে, বা ওয়াও দুই জবর বা, তানবিনের পরে ওয়াও আসছে গামে মাল গুন্না, একালিফ গুন্না করতে হবে। বা ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়া লা জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান, তা তা জবর তা, তা জবর তা, তা তা বাজের বি তা তা বি, আইন ওয়াও পেশ ও, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান, ওয়ালা তাত্তাবিউ, খ পেশ খু, ত পেশ তু, খুতু, ওয়াও খারা জবর ওয়া, তা শিন জের তিস, শিন ইয়া জবর শাই, খুতুওয়াতিশ শাই, তো খারা জবর ত, নুন জের ডি, ত নি, যেহেতু নুনে ওয়াকফ করবে এই জন্য জজম হবে, শাইতান, হামজা নুন জের ইন, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, ইন নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, পেশের বাম পাশে জজম এই খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়, ইন্নাহু, লাম জবর লা, কাফ মিম পেশ কুম লাকুম, আইন জবর আ, দাল ওয়াও পেশ দু, আদু, ওয়াও মিম দুই পেশ উম, পেশের বাম পাশে নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, আর তানবিনের পরে মিম আসলে গুণা করতে হয় একালিফ।
দুইটা, তিনটা, চারটা।
অতএব আদু মিম পেশ মু, বায়াদের বি মুবিন, নুন পেশ নু মুবিনুন, যেহেতু আমরা নুনে তাংব এই জন্য জজমে পরিণত হবে, আদুউম মুবিন। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন এ প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।